এদিকে তাকাও।
এটা ক্লিয়ার এটা? হ্যাঁ, বলতে পারো।
রিয়ার মেয়ে রায়া না?
এটা হচ্ছে আজকে রায়ার জন্মদিন, তাই তো?
কার জন্মদিন না?
এটা এটা তবলা না তো?
কার জন্মদিন? তোমার, তোমার জন্মদিন।
এটা তব, এটা কার গিফট?
খুলে দাও।
খোলো, তুমি খোলো না, তুমি খোলো, তুমি খোলো। উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে খোলো, উল্টিয়ে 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 খোলো, উল্টিয়ে খোলো,
হ্যাঁ, জোরে জোরে না।
এখানে খোলো। হ্যাঁ, বাহ কি সুন্দর খুলছে তো, বাহ।
ও বাবা,
তুমি খুলতে পারছো?
দারুন দারুন। ও বাবা, কি সুন্দর খুলছে।
রায়া গিফট খুলছে,
ও বাবা, কি তাড়াতাড়ি খুলে ফেললো। হ্যাঁ, খুলে ফেললো।
রায়া গিফট খুলছে।
তোমার পছন্দ হয়েছে মা? দাদা কি এনেছে তোমার পছন্দ হয়েছে? বলো হ্যাঁ পছন্দ হয়েছে, সুন্দর সুন্দর। বলো
বের করো, হ্যাঁ বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো।
বের করো, বের করো। ওই যে ওই যে ওইদিকে তাকাও, বের করো।
বের করো, বের করো, বের করো। তুমি তো শ্বশুর বাড়ি নিয়ে যাবে, হ্যাঁ তো শ্বশুর বাড়ি পুজো করবে। দাদু তোমাকে দিয়েছে স্মৃতি, স্মৃতি।
ভালো ভালো, দুয়াতে ধরো, দুয়াতে ধরো।
দেখো
ওই যে ওই যে ছবি তুলছে।
রায়া রায়ার গিফট খুলে টুলে এবার ওদিকে চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ও গিফট পেলে ব্যাস, হ্যাঁ, খুলে টুলে চলে যাবে।
ওর গিফটের কোনো ই নেই,
হ্যাঁ, ওর পছন্দ হয়েছে, ব্যাস চলে গেছে ওদিকে।
গিফটের কোনো ই নেই ওর।
এটা ঘুরা নাহলে। মামাম প্রথমে তুমি ফু দেবে, ঠিক আছে? আজকে মামামের স্টার্ট হয়েছে, আজকে মামামের থার্ড বার্থডে, ঠিক আছে? মামাম ফু দিচ্ছে দেখো।
To you, to you, birthday dear Raya, happy birthday to you.
মিষ্টি আছে, পায়েস আছে, তোমাকে বলছি মিষ্টি মিষ্টি খাবো।
দাঁড়াও, মামামকেও দেবো।
দিয়ে
দাও মামামকে একটু কেটে।
করছিস তুই?
মা দাঁড়া, একটু একটু জাস্ট একটু মুখে লাগাই। হ্যালো বেবি,
ভালো ভালো মামা ভালো।
ওর শরীরটা ওরকম।
মামাম খুশি হচ্ছে? মামা সবাই খুশি হচ্ছে? সবাইকে দেখাও।
তালি দাও, তালি দাও সবাই জোরে একবার তালি দিয়ে দাও।
এবার সবাইকে দাও, কেটে দাও। হ্যাঁ এটা আমি আছি, আমি
ফাইনালি দেখো বসে পড়লাম খেতে একেবারে। দেখো রিয়া কি করেছে, রিয়ার মেয়ের জন্মদিনে ফ্রাইড রাইস করেছে, চিলি চিকেন করেছে, তার সাথে বসে গেছে দেখো আন্টি, আন্টিও নিয়ে বসে পড়েছে।
আর এই যে আমি, আমরা দুই ভাই বোন,
হ্যাঁ ও এসে এটা হচ্ছে রিয়ার ভাই, রিয়ার আর রিয়া, তাই তো?
আর এই যে ভাইয়ের বউ।
এটা ভাই, রিয়ার ভাইয়ের বউ, তাই?
এ বাবা,
কিভাবে দেখালাম এন্ট্রিটা, কিভাবে দিলাম সেটা বলো।
দারুণ দারুণ দারুণ। আর কে জানে পিছন থেকে গিয়ে চলে আসলো আবার।
আর আমরা কারা?
আর এর আগে চিনতে পারলাম না, দেখেছি দেখেছি মনে হচ্ছে আর কি, দেখা চেনা চেনা মনে হচ্ছে।
রিয়ার মা।
আর এই পাশে হচ্ছে নারায়ণ দাজি আছে,
নারায়ণ। ওরে বাবা,
নারায়ণ আছে লক্ষ্মী আর কি।
হ্যাঁ এবার চেনেন না এদিকে লক্ষ্মী। লক্ষ্মী দিনরাত পুজো করছেন, এবার লক্ষ্মীকে চেনেন না, চেনা চেনা মনে হচ্ছে।
একদম একদম কথাটা সত্যি কথা বলেছে দিদি একেবারে, ঠিক আছে।
কাকু কাকিমা এসছে, খাওয়া দাওয়া করছে।
এই হচ্ছে তোমরা যে ভিডিও তারাকে দেখো রঞ্জিত চ্যাটার্জি, এই হচ্ছে রঞ্জিত চ্যাটার্জি। আর এই হচ্ছে
রঞ্জিত চ্যাটার্জির অ্যাকাউন্ট, রঞ্জিত চ্যাটার্জি ভিডিও করে না,
জানে আমি ওইটা বলো। আর এইটা হচ্ছে ওর নাম হচ্ছে পূজা, যেটা রঞ্জিত চ্যাটার্জির অ্যাকাউন্টে ভিডিওটা বানিয়ে যে ফেসটা শো করে সেই হচ্ছে পূজা আর কি।
খাওয়া দাওয়া করছে।
এখানে তা পূজা পূজাও খেতে বসে গেছে দেখো।
কাকিমাকে কিন্তু আজকে যা কি বলে বনলতা পরে সেই লাগছে, বনলতা।
রঞ্জিত খাও।
আমি তো বনলতা পরেই চাইছি।
এই যে
আর বসে গেছে দেখো আমাদের পাইলট, ঠিক আছে।
কাকিমা বনলতা আর আমি মসলিন।
ও বাবা এত মিল সত্যি।
সত্যি তো, আমি তো বনলতা শাড়ি পরে এসেছি।
হ্যাঁ তোমাদের আমি কিন্তু এতক্ষণ ধরে খেয়াল করিনি।
আমি পরেছি বনলতা আর তুমি মুসলিম।
আর আমি পরেছি মসলিন, মসলিন
মাসলিন, আচ্ছা সত্যি সুন্দর সুন্দর লাগছে।
হ্যাঁ।
এবার ইয়ে তোমাদের আন্টির বয়স কি ষোলো বছর, রিয়ার বয়স কি বত্রিশ বছর?
হতেই পারে। এটা আমার কাকিমা মানে মায়ের সমান, মারা সবসময় সুন্দরী থাকে আর মেয়েরা বুড়ি হয়ে যায়।
তা এখন তো মনে হচ্ছে মেয়েরা বুড়ি লাগছে, আন্টিকে তো দেখি ইয়ং লাগছে।
সত্যি আমার আন্টি ইয়ংই আর আমার আন্টি সুন্দরী।
তাই? আচ্ছা আচ্ছা,
হুম, আর দি কুইনে গিয়ে গিয়ে আরো সুন্দরী হয়ে গেছে।
হ্যাঁ দি কুইনের প্রোডাক্ট মেখে মেখে দেখো গ্ল্যামারটা দেখো একবার তোমরা বন্ধুরা।
হ্যাঁ, একদম তাই, সত্যি সত্যি তাই।
একদম একদম। তাই
দ্বিগুণে প্রোডাক্ট মেখে সত্যি অনেকটা ইয়ে হয়েছে।
তাহলে কি বলতে রিয়ার প্রোডাক্ট ভালো না?
না, রিয়ার প্রোডাক্ট ভালো, ব্যবহার করি।
আমার প্রোডাক্টটা ভালো, বাট আমি তো আর প্রোডাক্ট দি কুইনের মধ্যে তৈরি করি না, আমি সব কোম্পানির প্রোডাক্ট সেল করি।
হ্যাঁ হ্যাঁ।
ট্রেডিং করো, তার মানে ট্রেডিং বিজনেস করছো তুমি। আচ্ছা আচ্ছা, রিয়া হচ্ছে এখন পাক্কা বিজনেসম্যান কিন্তু, ঠিক আছে?
কাকু বলে যে আমি নাকি খুব ভালো বিজনেস করি।
একদম সত্যি কথা তো, আমি যেটা বাস্তব সেই কথাটাই বলি। আমি কিন্তু আমার কথার মধ্যে
কি বলো সেটা বলো দর্শককে, দর্শক তো জানে না
বলি, রিয়ার যে বিজনেস করে, যে কসমেটিক্সের দোকানটা করেছে, এত সুন্দর পাবলিককে বোঝায়, এই বোঝানোটাই কিন্তু মেন ব্যবসার কারণ কিন্তু। এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি দুদিন দোকানে গিয়ে দেখেছি,
যে কিভাবে কাস্টমার ডিল করি,
একদম কাস্টমার ট্রিট এত ভালো করে, যে দেখতে গেছে সে কিনে নিয়ে চলে আসবে।
কিনতে বাধ্য।
এই জন্য রিয়াকে হ্যাটস অফ দিতে বাধ্য আমি একেবারে, ঠিক আছে।
Thank you. তোমাদের ভালোবাসা আরো এগিয়ে যেতে পারি। আর লোকেশনটা হচ্ছে দুর্গানগর মন্দির লেন গলি, অলোক কাকার আইসক্রিমের দোকানের পিছনের দোকানটা, রিয়া রায় কসমেটিক্স। সবাই অবশ্যই দুর্গানগর মন্দির লেন গলি, অলোক কাকার আইসক্রিমের দোকানের পিছনের দোকান, রিয়া রায় কসমেটিক্সে সবাই ভিজিট করো।
আরেকবার বলো, আরেকবার বলো। একদম একদম একদম।
না
ফ্রিজে আজকে জল রাখিনি, কেউ খাচ্ছে না, সব
এখন আমি খেয়ে নি, ঠিক আছে?
আমাকে বলে দাও হয়েছে।
একটু চিলি চিকেন
দাও একটুখানি ডিপে রাখলেই হয়ে যাবে, পাতলা বোতল।
দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি একবার, ঠিক আছে?
আমি দেবো পারবা? শুয়ে দাও, শুয়ে দাও না,
শুয়ে দিলে তাড়াতাড়ি হয়। হ্যাঁ ওরে আমার মামা মাঝে এগারো খেলেই যাচ্ছে।
এটা কে রান্না করেছে?
আজকে আমাদের যে শেফটা ছিল উনি আসতে পারেনি, তাই আমার মা আর মামুনি ওরা শেফ, ওরাই রান্না করেছে।
ভাগ্যি বড় শেফটা আসেনি, শেফটা আসলে হয়তো এত ভালো খাবার খেতে পারতাম না।
আর প্রিয়াঙ্কা আমার খুব হেল্প করেছে।
প্রিয়াঙ্কা করেছে, আমার ছেলে করেছে, সবাই মিলেই হয়েছে।
হুম
মানে আমি বলছি ভাগ্যি বড় শেফ আসেনি, শেফ যদি আসতো তাহলে এত ভালো খাবার খেতে পারতাম না। এই চিলি চিকেনটা এত ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি, যাক ভালো লাগছে তাহলে।
হুম না মিষ্টি না ঝাল।
একদমই তাই।
আমি না রাইসে বেশি মিষ্টি দিলাম না, খেতে অসুবিধা হয়, মিষ্টি মিষ্টি হয়, তারপরে চিলি চিকেন ভালো লাগে না।
কাকু কাকিমা খাইয়ে যাচ্ছে, তুমি কি করছো? কাকিমা আমার খাইয়ে যাচ্ছে।
কাকিমা খাইয়ে যাচ্ছে মেয়েকে।
তাই তো,
কাকিমা মেয়েকে খাবে না তো কাকিমা খাবে?
হ্যাঁ
একদম তাই। দেখো, দেখেছো?
একদম।
এখানে বেশি দাও না, না মেয়েকে খাইয়ে যাচ্ছে, মেয়ের খিদে পেয়েছে বুঝতে পেরেছে কাকিমা। হুম
কাকিমা কেন খাইছে আমাদের?
বাবা
ও তুমি মেয়েকে অল্প একটু খাওয়ালে নিলে তার ডবল। আচ্ছা এটা চালাকি কিন্তু এটা।
দাদা কিন্তু খুব মজার লোক, ভীষণ মজা করতে ভালোবাসে।
মজার মজার কথা বলে, দেখি তাই এত মজার মজার কথা বলে।
কাকুর তো কাকিমাকে বলছি, কাকু তো গ্ল্যামার ফেটে পড়ছে দিন দিন। শুধু কাকিমাকে বললে হবে, কাকু তো দিন দিন নিয়ম হয়ে যাচ্ছে।
কাকু তো কুইনে যাচ্ছে, কাকু
কাকু এটাই কাকু এটাই চাইছিল
হ্যাঁ
তো কুইনে যাচ্ছে।
যে আমারটা কেউ বলো, কাকিমাকে দিয়ে বলতে চাইছিল, তুমি ধরতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এই তো দাদা ঠিক কথা বলেছে।
তাই।
হ্যাঁ
আবার মাঝে মাঝে আপনাকে নিয়ে যায় না, লুকিয়ে লুকিয়ে যায় দাদা। আমি দেখি ভিডিও তো সব আমি দেখি, লুকিয়ে লুকিয়ে দাদা যায়। কাকিমাকে সেদিন নেয় না তোর কাকিমাকে। হুম হুম দেখছি, আনতে যাচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, অনেক হাসি ঠাট্টা মজা হলো, এবার খেয়ে নি, ঠিক আছে? তো ফাইনালি আমরা এখন বেরিয়ে যাচ্ছি রিয়াদের বাড়ির থেকে। টাটা।
ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস মামা, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
দেখো দিদিভাই নেমে আসছে আমাদের সাথে সাথে।
বাবাকে খুঁজতে যাচ্ছে,
ও আচ্ছা,
বাবা নিচেই আছে মামা। দাঁড়াও
চলো, ও তুমি আমার হাতে
ও কি করছে? ওটা লুজ কানেকশন হয়ে গেছে, ওসব ভুয়ো করে দিয়ে গেছে।
চলো,
চলো
বাবা আজকে অনেক।
আমরা এখন রিয়াদের বাড়ি থেকে বেরোচ্ছি।
হ্যাঁ
আমরা টাটা সবাইকে, টাটা।
টাটা, গুড নাইট।
পেছনে
এই দেখো কে আসছে, দেখো রিয়ার মেয়ে। পড়ে যাবি ট্রেনে, ট্রেনে পড়ে যাবি, ট্রেনের মধ্যে পড়ে যাবি।
এই যে, এই যে বল, বলো, টাটা দিয়ে দাও,
টাটা করে দাও বলছি।
টাটা কর, টাটা Tata tata.
টাটা।